আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নগদ অ্যাকাউন্টে বারবার পিন ভুল দেওয়ার জন্য যদি আপনার নগদ অ্যাকাউন্টটি 24 ঘন্টার জন্য বন্ধ করে দেওয়া হয়, এই সমস্যাটি আপনি কীভাবে সমাধান করবেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। প্রথমে দেখেন আমার নগদ অ্যাকাউন্টটি কিন্তু 24 ঘন্টার জন্য বন্ধ করে দিয়েছে। জাস্ট প্রথমে আপনাদের প্রমাণ দেখাই। দেখেন এখান থেকে আমার নগদ নাম্বারটি এখানে দিয়ে দিব। নাম্বারটি দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করলাম, এখান থেকে জাস্ট একটা পিন নাম্বার দিয়ে দিব। দেখেন পিন নাম্বারটি দেওয়ার পর কি চলে আসে। সো পিন নাম্বার দেওয়ার পর এখানে লেখা আসছে বারবার পিন ভুল দেওয়ার জন্য ডিভাইসটি অস্থায়ীভাবে লক করা হয়েছে, শেষ প্রয়াসের 24 ঘন্টা পর আবার লগ ইন করার চেষ্টা করুন। মানে আমি যদি আমার নগদ অ্যাকাউন্টটি এখন লগ ইন করতে চাই তাহলে কিন্তু 24 ঘন্টা পর লগ ইন করতে হবে। এই সমস্যাটি কীভাবে ঠিক করবেন তার জন্য প্রথমে আপনাদের মোবাইলের ডায়াল অপশানে চলে যাবেন। ডায়াল অপশানে যাওয়ার পর আপনি জাস্ট এখান থেকে ডায়াল করে দেবেন *167#। এই কোডটি উঠে আপনার যে নাম্বার থেকে নগদ অ্যাকাউন্টটি লক করা হয়েছে সেই নাম্বার থেকে ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পারবেন পিন রিসেট নামে একটি অপশন আছে, এখান থেকে পিন রিসেট করে নিতে পারবেন। পিন রিসেট করার জন্য জাস্ট এখানে 8 উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। সো 8 উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর আপনি এখান থেকে 2 নাম্বার দেখতে পাবেন চেঞ্জ পিন। আপনি যেহেতু পিনটি ভুলে গেছেন তার জন্য আমরা পিনটি চেঞ্জ করে দেখাবো। জাস্ট এখান থেকে 2 উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। সো 2 উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর এখান থেকে ইন্টার কারেক্ট পিন, আপনার একটি পিন নাম্বার এখানে দিয়ে দিবেন ইচ্ছে মতো। পিন নাম্বার দেওয়ার পর এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখান থেকে চলে আসবে ইন্টার নিউ পিন। আপনাকে এখান থেকে নিউ পিন দিতে বলবে, আপনি এখান থেকে নিউ পিন দিয়ে দিবেন। সো নিউ পিন দেওয়ার পর আপনি আবার সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। দেন তারপর এখান থেকে আপনি আবারও নিউ পিন দিয়ে দিবেন, কনফার্ম নিউ পিন। তারপর সেন্ড নিউ পিনটি দেওয়ার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। সো দেখেন এখান থেকে লেখা চলে আসছে পিন চেঞ্জ, মানে আপনার নগদ অ্যাকাউন্টটি কিন্তু এখন আপনি চাইলে লগ ইন করতে পারবেন। এখানে আমি কোড ডায়াল করে সকল কিছু আপনাদের দেখাবো। 167#, দেখেন 167# ডায়াল করে দিলাম। দেন তো ডায়াল করে দেওয়ার পর এখান থেকে দেখেন আমি ব্যালেন্স চেক করে দেখাবো। আমরা যেহেতু পিন ভুলে গেছিলাম তারপর কিন্তু পিন রিসেট করে আপনাদের দেখালাম। জাস্ট এখান থেকে 7 উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিব। 7 উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর আপনি 1 উঠিয়ে দেখেন ব্যালেন্স ইনকোয়ারি 1 উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিব। 1 উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর জাস্ট এখান থেকে পিন নাম্বার দিয়ে দিব। সো পিন নাম্বার দেওয়ার পর এখানে দেখেন ব্যালেন্স দেখার অপশনটি চলে আসছে। এখন আপনি 24 ঘন্টার পর আপনার নগদ অ্যাকাউন্ট অ্যাপে লগ ইন করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।